জন্মদিন, সেই জন্য আজকে এখানে আনন্দ ভৈরব এই মন্দিরে মহোৎসব হচ্ছে। প্রত্যেক বছরের মতো এবছরে এই মহোৎসব এবং এই প্রত্যক্ষ পরোক্ষভাবে যেই পরিবারটা এর সঙ্গে আছে সেই দিলীপ সোনকার, দিলীপ সোনকার পরিবারকে আমি ধন্যবাদ জানাই। এবং শুধু দিলীপ সোনকারকে বললে ভুল হবে, আমাদের পূজারীরা আছেন, মহারাজরা আছেন, আর যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই মহোৎসবে সাহায্য করেন সকলকে আমরা আমাদের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভকামনা জানাই। এবং এইভাবেই একশো আঠাশ বছরের পুরনো মন্দির, কলকাতা শহরে তো এত পুরনো মন্দির নেই। এবং তারপরেও দেখুন, আমরা তো ধর্মে বিশ্বাস করি, আমরা তো পুজো করি, পুজো করব। বিভিন্ন জায়গায় আজকে এই ভৈরব বাবার পুজো অর্চনা, ভোগ বিতরণ হচ্ছে, মানুষ উৎসবে মাতোয়ারা। এটা গ্রেটার বড়বাজার, বৃহত্তর বড়বাজার, এই অঞ্চলে চার পাঁচ ছটা জায়গায় এরকম ভৈরব বাবার মহোৎসব দেখতে পাবেন। কিন্তু সব থেকে পুরনো মন্দির একশো আঠাশ বছরের এই ভৈরব বাবা মন্দির, এর মহত্ব, এর গুরুত্ব এবং এর আশীর্বাদ খুব প্রয়োজন। আমরা যেখানেই থাকি না কেন, নেতা হিসাবে নয়, এমএলএ, বিধায়ক বা কোনো তৃণমূল কংগ্রেসের নেতা হিসাবে নয়, আমরা প্রত্যেকবার বাবার কাছে আসি, বাবা অশুভ শক্তিকে নাশ করো, আমাদেরকে শক্তি দাও, আমরা মনুষ্য সমাজে একজন মানুষ একজন মানুষের পরিপূরক হিসেবে যেন থাকতে পারি, আমাদের সমাজ, আমাদের ধর্ম আরো আরো অনেক বড় ব্যাপকভাবে যেন যেতে পারে এবং প্রত্যেক মানুষকে আমরা যেন সমাদর করতে পারি, এটাই মায়ের কাছে আমাদের আজকের দিনের ব্রত। এবং মায়ের কাছে অগ্র নিবেদন করে মায়ের কাছে এটাই আমরা পুষ্পাঞ্জলি দিই।
এখানে আমরা ছোটবেলা থেকে পুজো করি, আমরা ছোটবেলা থেকে এখান থেকে ছোট হয়ে বড় হয়েছি। আজকে ভৈরব অষ্টমী, আজকে ভৈরব বাবার জন্মদিন আছে। আমরা এখানে পাড়া মহল্লা সবাই মিলে আমরা এই আমরা বাবার জন্মদিনে আমরা পালন করি প্রতি বছরে। আমরা এই মন্দিরে বিশেষ যে খুব জাগ্রত মন্দির আছে এখানে, এখানে যে যারা আসে মনোকামনা করতে তাদের সবাই মনোকামনা পূরণ হয়। আর আজকে আনন্দ ভৈরব বাবা এখানে আমরা খুব ধুমধাম থেকে আপনি দেখতে পাচ্ছেন হাজারো হাজারো লোক আসছে, সবাই দর্শন করতে আসছে বাবার মন্দিরে, বাবা ভৈরব। বলে আমি আমার আপনার বললাম নমস্কার।
আমার ভাই সচিনের উদ্যোগে প্রত্যেকবার এখানেই অনুষ্ঠান হয়। আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমি আমার তরফ থেকে এবং এলাকার সমস্ত মানুষের তরফ থেকে ভৈরব বাবার কাছে বাংলা তথা আমাদের দেশের সমস্ত মানুষের জন্য সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করছি।
দেখুন, এটা একশো কুড়ি একশো আঠাইশ বর্ষ পুরনো মন্দির আছে এটা। আর এখানে এইভাবেই আমরা প্রোগ্রাম করি, সবাই যত সদস্যরা আছে সবাই মিলে। বেশি से বেশি দিলীপ সোনকার, যার পুরো ফ্যামিলি, ওনার বন্ধু বান্ধব, ওনার বোন, মা সবাই মিলে একসাথে এই প্রোগ্রামটা ভালোভাবে করে, এটা সব থেকে বড়। মঞ্জু সোনকার, দয়া সোনকার সবাই মিলে এই প্রোগ্রামটা করে। ডক্টর শান্তনু সেন এমপি উপস্থিত ছিলেন, সফল সমাজদার এমআইসি বস্তি অ্যান্ড কাউন্সিলর শান্তি রঞ্জন কুন্ডু, উত্তর কলকাতা জেলা সভাপতি ইউথ কংগ্রেসে, তারপরে ex M L A Sanjay Bakshi, ex M L A Smita Bakshi থেকে শুরু করে অনেক লিডার, পাপিয়া পাপিয়া বিশ্বাস কাউন্সিলর, পাপিয়া ঘোষ বিশ্বাস, মীনাক্ষী গুপ্তা কাউন্সিলর, আর প্রচুর লোক সবাই। ভজন হয়, তারপরে ভান্ডারা থাকে, বাবার অভিষেক থাকে, ঘি দিয়ে, দুধ দিয়ে, দই দিয়ে, ইত্র দিয়ে, সোনা কা ব্রত দিয়ে, ফুল দিয়ে বাবার সেবা থাকে। রাত্রিবেলা এগারোটা নাগা দিয়ে লাখবার জাপ হবে, দুটা তিনটা পর্যন্ত চলবে। তো এটা প্রত্যেক বছর হয়, কোনো নতুন। একটাই প্রার্থনা করবো, সবাই শান্তিভাবে সুখভাবে সবাই থাকুক, কারো কোনো প্রবলেম না থাকে, বাবা সবাইকে ভালো রাখে।